বাজারে এখন কোড়বেলের দামে যেন ঝড় নেমেছে। বিশেষ করে পাইকারি বাজারে কোড়বেল বিক্রি হচ্ছে প্রায় পানির দামে। যে কোড়বেল কিছুদিন আগেও ছিল সাধারণ মানুষের নাগালের বাইরে, এখন তা বিক্রি হচ্ছে প্রায় অর্ধেক দামে। ব্যবসায়ীরা বলছেন, হঠাৎ করে বাজারে সরবরাহ বেড়ে যাওয়ায় দাম কমতে শুরু করেছে, সেই সঙ্গে ক্রেতার চাহিদাও কমে গেছে। ফলশ্রুতিতে ব্যবসায়ীদের কোড়বেল বিক্রি করতে হচ্ছে খুব কম দামে। অনেকেই বলছেন এমন দাম বহুদিন দেখা যায়নি।
কটবলে বেচা কিনে এখন একটু কম ভাই, কাস্টমার নাই বাজারে, বুঝছেন।
কত পিস বিক্রি করেন সর্বনিম্ন?
সর্বনিম্ন 20 টাকা আছে, 10 টাকা আছে, 5 টাকা আছে, 3 টাকা আছে, চার্জ বুঝা একটা দাম। বুঝলাম না, এটা তো এখন বেচা কিনে একদম কম। কোড়বেল তো অনেকটা সিজন ভরপুর তো, তাই একটু দাম কম। কোড়বেল দাম তো কমই এখন। কোড়বেল অন্তত 10 টাকা আছে, 20 টাকা আছে, 2 টাকা আছে, 3 টাকা আছে, চার্জ বুঝা। বড়টা বড় দাম, ছোটটা ছোট দাম।
আসলে এটা তো আর সারা বছরে হওয়ার মতো একটা জিনিস না, এটা তুলনামূলক আমরা যা চাইছে এখন আমার বলা হয় নাই, হয়তো বা 25 টাকা বলছে, হয়তো 20 টাকা বা 15 টাকা বলতে পারে, এটা স্বাভাবিক বাজার। কিন্তু এই বেলের ক্ষেত্রে চিন্তা করলে এটা স্বাভাবিক আছে, অন্য অন্য ক্ষেত্রে চিন্তা করলে সেটা আলাদা ব্যাপার। এখন আসলে মূলত যারা বিক্রি হচ্ছে না, আমিও তো আসলে দেশেরই একজন নাগরিক, সেই তুলনামূলক দেশে ঘুরে আমি যেটা বুঝছি, জনগণ মানে ভাত খাবারের পরে আর এক্সট্রা কোনো জিনিস খাইতে চায় না, মানে টাকার এমন এই সংকট অবস্থা, মানে ওইটাই হইলো বড় সমস্যা, মানে দাম কম আর বেশি কোনো সমস্যা না।
চলছে, ভালোই চলছে।
আপনার দোকানে সর্বনিম্ন কত পিস বিক্রি করতেছেন কোড়বেল?
4000 টাকা সব আছে, 5000 টাকা আছে, 3000 টাকা আছে, 2000 টাকা আছে, 500 টাকা আছে, নিচের পক্ষে 300 টাকা আছে।
তাহলে গুড় কত হচ্ছে?
গোট একটা দাম আপনার 30 টাকা আছে, আবার 40 টাকা আছে, 10 টাকা আছে, 15 টাকা আছে, 5 টাকা আছে।
কোটবেলের দাম কমই, তারপরেও কেন মানুষ খাচ্ছে না ভাই?
ওই খায় না, টাকা দেয়, টাকা দেয় তো, পয়সা টয়সা কম, পয়সা কম। সরকার পোলট্রি হয়ে গেছে গা, সরকার নাই, সরকার পোলট্রি হওয়ার বেচানি কম, একটা প্রচুর কম। কিন্তু এখন তো শুধু তো সরকার দরকার হইতো, তো মাঝে টাকার কথা থাকতো, এই জন্যই বেচাকিনি কমিতে আছে।
কোড়বেল কত পিস নিছে?
টাকা করে পিস কিনলাম, 5 পিস 100 টাকা।
কমই নিছে।
হ্যাঁ, মোটামুটি কারণ বাজার কমই আছে আলহামদুলিল্লাহ। অন্য বাজার থেকে সব বাজার কারণ বাজার কমই আছে মোটামুটি। সিজনাল ফল তো, সিজনাল ফল একটু দাম কম, কিন্তু অন্য অন্য ফল আর একটু দাম বেশি আছে। আমি একটু ছোটোটা নিছি এই কারণে 20 টাকা নিছি, বড়টা নিলে দাম বেশি, দেখা গেছে যে 50 টাকা, 60 টাকা, 100 টাকা পিসও আছে।
অন্যদিকে সাধারণ ক্রেতারা কম দামে কোড়বেল কিনতে পেরে সন্তুষ্ট হলেও ক্ষুদ্র ব্যবসায়ীরা বলছেন তারা লাভ তো দূরের কথা, মূলধনই তুলতে হিমশিম খাচ্ছেন। এখন দেখার বিষয়, চাহিদা কি আবার বাড়বে নাকি এই কম দামের ধারা আরও কিছুদিন চলবে?
দর্শক, রয়েছে কারণ বাজার পাইকারি ফলের আড়তে কোড়বেলের বাজার দর সম্পর্কে আজকে কথা বলছিলাম দোকানদারদের সাথে। তারা জানায় কোড়বেলের দাম পানির দামেও কোড়বেল বিক্রি হচ্ছে না এবং সিজন অনুযায়ী এই বছর কোড়বেল ক্রেতারা খুবই কম কিনতেছেন।
রাজধানী কারওয়ান বাজার কোড়বেলের দাম দর নিয়ে জানাচ্ছিলাম খবর। ফয়েজ আহমেদ মামুন, family television, Dhaka.
Family TV. Build bonds through entertainment.